অস্ত্র দেখে মনে হতে পারে এ কোনো অবৈধ অস্ত্রের গুদাম, কিন্তু না, এগুলো হচ্ছে আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে কর্মকারদের অর্থাৎ কামারদের কাজের অংশ। তারা পুরা বছরে যত কাজ পান তার অর্ধেক পান কোরবানি উপলক্ষে। তাই তো তাদের এখন চলছে মহা উৎসব, কর্মের উৎসব। তাদের পরিশ্রমের ফলে আমরা পাচ্ছি ধারালো অস্ত্র, যা দিয়ে শুধু কুরবানি নয়, আমাদের গৃহস্থালী, আমাদের কৃষিকাজ, আমাদের যত অস্ত্রের এই ধরনের কাজ সবই তাদের দ্বারা। যাই হোক, আমরা এখন যাচ্ছি গফরগাঁওয়ে একজন প্রান্তিক কর্মকারের খোঁজে, যিনি এখন আছেন চামড়া গুদাম। ওখানে গিয়ে ওনার সাথে কিছু কথা বলবো। তার আগে দেখতেছি উনি কি কাজ করতেছেন। দেখতে পেলাম উনি প্রচণ্ড গরমে, প্রচণ্ড আগুনের তাপে বসে থেকেও ওনার জীবিকা নির্বাহ করার জন্য কাজ করতেছেন, কঠোর পরিশ্রম করতেছেন। আসলে ওনারা সবসময় কঠোর পরিশ্রম করেন। এই পরিশ্রম দেখে নিজেরই অবাক লাগে, এত পরিশ্রম ওনারা কি করে করেন, কিন্তু কর্মের জন্য ওনাদের করতেই হবে। এখন ওনার সাথে কিছু কথা বলবো, ওনার খোঁজ খবর নেব।
আপনি এখানে কেন আসছেন? আগে তো এখানে দোকান ছিল।
আগে আসছিলাম বুদ্ধা মার্কেট, এখন আমি আয়া পড়ছি বড় চামড়া গুদাম কুরবানের দোকানের সম্মুখে। এখানে এখন দোকান দিছি।
ওখানে কেন কেন এখান থেকে?
হেন তো রেলের জায়গা আছে, রেলের ভাঙ্গা দেওয়ার পরে মনে হরেন যে এখানে আইসি পরিবর্তন করিয়া কুরবানের দোকানের সামনে আইছি।
আচ্ছা, হ্যাঁ, আপনি এখানে কেন আসছেন?
আমি দাও বানাইতে আসছি।
হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গায়?
সরাল ইউনিয়ন।
ও, ওখান থেকে ওনার নাম শুনে আসছেন।
এনে একটু কম পয়সাতে পাওয়া যায়, ভালো মাল পাওয়া যায়।
আচ্ছা, ওইটাই।
কুটির শিল্পের ধারালো অস্ত্র ওনারাই তৈরি করেন। আসলে আমাদের চলার পথে আমাদের জীবনে অনেক অস্ত্রই ওনাদের হাত দ্বারাই তৈরি। ওনারা আমাদের জীবনের সাথে একাকারভাবে মিশে আছেন।